হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার বদলা নিতে ইসরায়েলের ভূখণ্ডে হামলা শুরু করেছে ইরান। এখন পর্যন্ত 200 ক্ষেপণাস্ত্র ছোড়ার দাবি করছে বিপ্লবী গার্ড। এর মধ্যে জর্ডানের আম্মানের আকাশপথ অতিক্রম করেছে ক্ষেপণাস্ত্রগুলো। যে কোনো মুহূর্তে আঘাত হানতে পারে সেখানে। দর্শক, আপনাদেরকে যেটি বলছিলাম আমরা যে ইসরায়েলের মাটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, সেই দাবি কিন্তু করছে ইরানের পক্ষ থেকে। তেল আবিব সেটি দাবি করেছে। আমরা একটু আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি সরাসরি। এর আগে আপনারা দেখেছেন যে দীর্ঘদিন ধরে ইরানের পক্ষ থেকে বলা হচ্ছিল যে ইসরায়েলে কিন্তু তারা হামলা চালাবে এবং আপনারা দেখেছেন যে হাসান নাসরুল্লাহকে হত্যার পর ইরানের পক্ষ থেকেও বলা হচ্ছিল যে প্রতিশোধ নেবেন তারা এবং এরই মধ্যে ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে ইসরায়েলের মাটিতে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন। আমরা একটু আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছিলাম যে যে কোনো মুহূর্তে তারা কিন্তু সেখানে আরও আঘাত হানতে পারেন বলেই বলা হচ্ছে। আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত বলা হচ্ছে যে 200 ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মাটিতে ছোড়া হয়েছে, সেটি কিন্তু দাবি করেছে বিপ্লবী গার্ড। স্যালভো ঘরানার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মাটিতে চালানো হয়েছে বলে কিন্তু তেল আবিব দাবি করেছে। এখন পর্যন্ত সেটি 200টি ছাড়িয়েছে বলে এই বিপ্লবী গার্ড দাবি করেছে। এটি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম। বিপ্লবী গার্ডের পক্ষ থেকে 200টি দাবি করা হলেও কিন্তু এখন পর্যন্ত আসলে কতটি ক্ষেপণাস্ত্র হামলা সেখানে চালানো হয়েছে সেই ব্যাপারে আমরা নিশ্চিত হতে পারিনি। তবে এই বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পেলে আমরা নিশ্চয়ই আপনাদেরকে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে ইসরায়েলের মাটিতে ইরানের পক্ষ থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, সেই বিষয়ে সবশেষ পরিস্থিতি আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছিলাম।